তো দেখতেই পাচ্ছ আমার মাথায় ব্যান্ডেজ করছি, because পেশেন্টের সাথে ঝামেলা করে মাথাটা ফাটিয়ে নিয়েছি। পেশেন্টের পার্টি এসে আমাকে মেরে দিয়েছে মাথার মধ্যে বাঁশ দিয়ে, তাই জন্য মাথাটা ফেটে গেছে। গুড মর্নিং। সকাল সকাল রোদের মধ্যে হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে দেখতে পারবে। তো রাস্তায় যা রোদ আছে, কলকাতা ফর্টি থ্রি বা ফর্টি ফোর এরকম সামথিং আছে, ফর্টি ফোর নেই ফর্টি থ্রি আছে। যাই হোক, এখন একটু ছায়ের মধ্যে এসেছি, তো শান্তি লাগছে। আবার ছায়া থেকে এখন রোদে যাবো সেটাই ভাবছি, because ভয় ভয় আতঙ্ক ঢুকে গেছে মনের মধ্যে। তো যাই হোক, এখন স্টেশন এসছে, তখন ঢাকুরিয়াতে আছে, এখান থেকে যাচ্ছি শিয়ালদাতে। কেন যাচ্ছি সেটা ভিডিওর সাথে থাকলেই তোমরা জানতে পারবে। আর এই ঠাটা পড়া রোদে দেখো চারিদিকে কি রোদ, মানে রোদের থেকে বড় বড় এই গরমটা যে এত না মুখে লাগছে বলে বোঝাতে পারবো না। আর সেরকমই হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। তার এখানে ফ্যানগুলো চলছে, ফ্যানের হাওয়াটা মনে হচ্ছে আগুনগুলোকে উপরে ছুঁড়ে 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 মারছে। যাই হোক, ওই যে ফ্যানটা দেখতেই পেলে কত জোরে জোরে হাওয়া চলছে, আর হাওয়াটাও কীরকম গরম হতে পারে। তো চলো আস্তে আস্তে যাই, যাওয়ার পর একটু বসার জায়গায় বসে বসলাম। কাকা বসে আছে সাইডে একটা, আমি ভিডিও করছিলাম, দেখছিলো। ওপরেও ফ্যান আছে, ফ্যানটাতে তো আরও আগুন জ্বলছে। কাকা কাকাও সেই ফিট। এখন ট্রেন ওপাশের এসছে, আমার এখন এই পাশের ট্রেন এখন আসার সময় হয়নি, কতক্ষণ বসে আছি। তো এখন ও যাচ্ছে, আমার ভাই যেই ভাইয়ে করে আমি যাবো এখন ট্রেনে করে, সেটাই এখন আমার গন্তব্যে যাওয়ার জন্য আমার কাছে আস্তে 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 পদার্পণ করছে। তো আস্তে করে সে ট্রেনটায় উঠবো, তো চলো উঠি। তো আপাতত ট্রেনে উঠে পড়েছি, প্রচুর ভিড় ট্রেনে, মানে কি বলবো, ট্রেনের হাওয়া, সাইডের হাওয়া, এপাশের হাওয়া, ওপাশের হাওয়া, থ্রি সিক্সটি ডিগ্রি গরম লাগছে। তো যাই হোক, নেমে গেছে এখন শিয়ালদাতে। শিয়ালদায় নামলাম, দেখলাম জনসমুদ্র সামনে, এত লোক এত লোক। তো আস্তে আস্তে বেরিয়েছি, বাবা ঠাটা পড়া রোদ, সব জিনিস বিক্রি করছে, যে যে যা পারছে মুখে মাথায় দিয়ে যাচ্ছে। তো এখন এই যে ঢুকেছি, আমি এনআরএসে এসেছি because একটা কাজের জন্য। তো আমার ডক্টরবাবুর সাথে দেখা করতে, তো খুঁজে পাচ্ছি না কোথায়। যাই হোক, লোককে জিজ্ঞেস করে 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 অর্থর এই আউটডোরে চলে এসেছি। কত লোককে জিজ্ঞেস করে করে হলো, আর ওকে তো ফোন করতে পারছি না, ভিজিট ডক্টর ভিজিটে আছে। এখন গরমের মধ্যে ভেতরে ঢুকছি, চলো ভেতরে ঢোকা যাক। তো এই যে আমার ডাক্তারবাবু আর একটুখানি গেলেই চলে আসবে। তো এটা অর্থর আউটডোর, এটা মেল ওয়ার্ড, আর আমাকে যেতে হবে ফিমেল ওয়ার্ডে। তাই জন্য একটুখানি আগে যে একটা এমআর বাবু যাচ্ছে আমাকে গার্ড নিয়ে নিয়ে। তো না যাই হোক, এই যে আমার ডাক্তারবাবু মাথা চুলকাচ্ছে, এত পেশেন্ট দেখেছে ভাই, আমার অবস্থা খারাপ। তো এই যে আবার পেশেন্ট দেখতে দেখতে কী সব করছে, ওদের সাথে কথা বলছে হয়তো, যাই হোক কার সাথে কথা বলছে না কী করছে ওই জানে। তো যাই হোক, ওর এখনও দেখা হয়ে গেছে আপাতত। তো এখন আমাকে একটু আসতে I think বসতে হবে। যে যাই হোক, ভাই আবার কী খুঁজছে এখানে। ডাক্তারবাবু চলো গো, হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে আমি বসছি। ডাক্তারবাবু সিভির কথা বলছে, ডাক্তারবাবুরও চাকরির প্রয়োজন মনে হয়। তো দেখতেই পাচ্ছ আমার মাথায় ব্যান্ডেজ করছি, because পেশেন্টের সাথে ঝামেলা করে মাথাটা ফাটিয়ে নিয়েছি। পেশেন্টের পার্টি এসে আমাকে মেরে দিয়েছে মাথার মধ্যে বাঁশ দিয়ে, তাই জন্য মাথাটা ফেটে গেছে। যাই হোক, আমার ডাক্তারবাবু আমার সাথে ছিল, তাই জন্য কোনো অসুবিধা হয়নি, আমার মাথা ব্যান্ডেজ করে দিচ্ছে ভালো মতো করে। ভাই আমার একটু আস্তে আস্তে কর, দানবের মতো করছে। ভালো ডাক্তার না ভাই, অন্য পেশেন্টের সাথে ভালো ট্রিট করে, আর আমার সাথে বন্ধু বলে এরকম ট্রিট করে। যাই হোক, জোরে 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 করে দিল। এখন গরমের মধ্যে টুপিও পরতে পারবো না, খালি সানগ্লাসটা পরে যেতে হবে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো এখন মানে রোদে তো বেচারা হেলমেট পরে নিচ্ছে, মুখে সব পরে নিচ্ছে, আমার খালি মুখে চশমা আর খালি মাথায় ব্যান্ডেজ নিয়ে আমাকে যেতে হচ্ছে গরমের মধ্যে। তো বাড়ি চলে এসেছি আপাতত। তো এখন ভাই আমার স্ট্যান্ড করছে, তো স্ট্যান্ড করে ওপর আসুক, আমি এখন রুমে চলে এলাম। তো আসল কথা হলো কিছুই না, হেলমেট ছিল না, তাই জন্য মাথায় এই জিনিসটা পড়া, আর কিছুই না। তো ভয় পেও না। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।